একবারে নিচ পর্যন্ত, একবারে নিচ পর্যন্ত লটকন, মাটির এক কাছাকাছি কিন্তু এক ইঞ্চি গ্যাপ আছে মাটি, এক ইঞ্চি গ্যাপ হয়ে এই যে মাটি। ও এদিকে একটা দেখ, এদিকে দেখো, এই যে একবারে মাটির সাথে লেগে গেছে। রিসেন্টলি পড়ছে এটি, এটা আগে পড়ে নাই অবশ্য, আগে আগের থেকে পড়ছে অনেকগুলা, একবারে ভরে গেছে, দেখতে পাচ্ছেন দর্শক। তো অবশ্যই কমেন্টে জানাবেন দর্শক। এই লিচু লটকনের গাছটা, এটা অবশ্য নিচের দিকে তাকান অনেক ঝরছে কম, এটা অবশ্য ওষুধ দেওয়া হয়েছে। তো এটা অবশ্য ঝড়ের যেহেতু গত বছর হয়েছে, তার আগে বছর হয়েছে, প্রতি বছর হয়েছে। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ লটকন কিন্তু অনেক ফলাফল ধরছে। কিছু কিছু গাছে এমন ঝরা ঝরছে, মানে জায়গাটা একবারে ভরে গেছে নিচের জায়গাটা। এটা ঝরার কারণ কি অবশ্যই আপনারা ভিডিওর মধ্যে কমেন্টে জানাবেন যে ঝরার কারণটা কি। আর এত পরিমাণ হয়েছে দেখতে পাচ্ছেন, একবারে অন্ধকার, একবার অন্ধকার হয়ে গেছে, একবার অন্ধকার হয়ে গেছে, এত পরিমাণ হয়েছে। তো মাশাআল্লাহ এই গাছটায় নিচে দেখেন কোনো ঝরার সংখ্যা খুব কম, হাতে গোনা কয়েকটা ঝরার সংখ্যা দেখা যায়, কিন্তু কিছু কিছু জায়গা গাছে প্রচুর ঝরা ধরছে। অবশ্যই দেখাবো ইনশাল্লাহ। নিচে নাই বলতে চলে, এই গাছটাও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে ধরছে। আর আর কিছু এক গাছ আছে, ওই গাছটার নিচে দিকে তাকাইলে মনে হয় এত খারাপ লাগে যে কি কারণে ঝরে। এই গাছটা কিন্তু ঝরে নাই, নিচের দিকে পরিষ্কার দেখা যায়। এরকম বিশ থেকে তিরিশটা গাছ আছে এই লটকনের গাছ। অনেক গাছ ধরে না, অনেক গাছে ধরে। তো যে কটা ধরে সেই কটা অবশ্যই একটা হিসাব দেবো যে কয়টা গাছ আছে ইনশাআল্লাহ। আর আপনারা কমেন্টে জানাবেন যে এগুলা ধরার কারণটা কি। অবশ্যই দেখি সামনে একটা গাছ আছে, দেখি ধরছে কিনা দেখি। দর্শক এই গাছটা কিন্তু ঝরে নেই, একবারে নিচ পর্যন্ত, একবারে নিচ পর্যন্ত লটকন, মাটির কাছাকাছি কিন্তু এক ইঞ্চি গ্যাপ আছে মাটি, এক ইঞ্চি গ্যাপ হয়ে এই যে মাটি। ও এদিকে একটা দেখ, এদিকে দেখো, এই যে একবারে মাটির সাথে লেগে, লেগে গেছে, মাটির সাথে লেগে গেছে। অবশ্য এটাও মাশাআল্লাহ, এটাও কোনো নিচের দিকে খুব পড়ার সংখ্যা খুব কম। হ্যাঁ, পড়ার সংখ্যা খুব কম। দেখি সামনে দিয়ে দেখাই। দর্শক দেখতে পাচ্ছেন এই যে লটকনের গাছটা, এই লটকনের গাছটা প্রচুর পরিমাণ হিউজ পরিমাণ নিচে পড়ে গেছে। দেখেন একবারে ভরে গেছে, একবারে ভরে গেছে। এটা ভরার অবশ্য কারণটা কি আমি নিজেও জানি না, যেহেতু ওই গাছগুলোর মধ্যে দেখলাম নিচের দিকে একটাও ঝরে নাই, আর এটা অবশ্য সব ধরে ধরে পড়ে গেছে। এটা কি কারণে ধরে গেছে, কি কারণে ধরছে আমি নিজেও জানি না। অনেক ধরা ধরছে। এই যে হাতে একটা পড়ে গেল এইমাত্র। তো দেখতে পাচ্ছেন অনেক হয়েছে। এই এই যে এই মাত্র পড়লো। এই গোড়াটা অবশ্য ভুক্ত হয় নাই বা শক্ত হয় নাই এখনো। এটা অবশ্য ওষুধ দেওয়া হয়েছে, ওগুলোরও ওষুধ দেওয়া হয়েছে, ওগুলো অবশ্য ঝরে নাই, আর এটা অবশ্য ঝরে যাচ্ছে। এর আগে ফলন হয়েছে কিনা জানি না, এই প্রথম আমি দেখতেছি এটা হয়েছে। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন গাছ কিন্তু ভরে গেছে, ওই যে ভিতর দিয়ে ভরে গেছে গাছ, পুরো কিন্তু গাছ ভরে গেছে, গাছ ভরে গেছে কিন্তু পড়ে যাচ্ছে। এখন পড়ে যাচ্ছে কি কারণে আমি তো নিজেও জানি না। রিসেন্টলি পড়ছে এটি, এটা আগে পড়ে নাই অবশ্য, আগে আগের থেকে পড়ছে অনেকগুলা, একবারে ভরে গেছে, দেখতে পাচ্ছেন দর্শক। তো অবশ্যই কমেন্টে জানাবেন কি কারণে পড়তেছে। যেহেতু ওষুধ প্রয়োগ করা হয়েছে, ওষুধ প্রয়োগ করার সত্ত্বেও এই ওষুধগুলো, এই লটকনগুলো পড়ে যাচ্ছে। দুইটা গাছ, তিনটা গাছ দেখলাম লটকন, একটা লটকনও পড়ে নাই, কিন্তু এই গাছটায় লটকনে একবার দেখেন পুরা গাছ, পুরা গাছ ভরে গেছে, কিন্তু একবারে ফাঁকা হয়ে গেছে। এই যে ফাঁকা হয়ে গেছে, ফাঁকা হয়ে গেছে, পড়ে গেছে, ফাঁকা হয়ে গেছে, এই যে ফাঁকা হয়ে গেছে। এটা অবশ্য পুরোটাই ছিল, একটা দুইটা তিনটা আছে, বাকিগুলো একসাথে সব পড়ে গেছে, এই যে সব পড়ে গেছে। এখন কি কারণে পড়তেছে আমি নিজেও জানি না। পুরো এলাকা, পুরো এলাকা দেখতে পাচ্ছেন একবার ভরে গেছে। তো অবশ্যই কমেন্টে জানাবেন, এবং কোনো করণীয় থাকলে সেটাও কমেন্টে জানাবেন। দেখি আরও দুই একটা গাছ আছে, সেটাও দেখি কি অবস্থা, ওগুলো দেখাই।
দর্শক, এই গাছটা কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক নিচে কিন্তু পড়ে নাই, যা পড়ছে ওই গাছটার তুলনায় পরিমাণের মতো পার্সেন্টেজ খুব কম, পার্সেন্টেজ কম, খুব কম জায়গায় সরাই সিটির অল্প অল্প রয়েছে। আর এটাও অবশ্য গত বছরের আগে বছর হয়েছে। হ্যাঁ, এটা অবশ্য পাকাপোক্ত ভালোভাবে ধর ধরছে, আর পড়ার সুযোগ নাই। তো এরকম ধরলে অবশ্য তারপর অনেক পড়ছে, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, মাত্র চারটে এনে রয়েছে, এই পুরোটাই কিন্তু ধরে গেছে, এই যে পুরোটাই ধরে গেছে, মাত্র তিনটা ছড়াই ছিটে রয়েছে, কিন্তু গাছটা পুরোটাই ধরছে, পুরো গাছটা ধরছে, জায়গায় জায়গায় ছড়াই ছিটে রয়েছে। এই যে এটা অবশ্য ঠিকই আছে, এরকম এরকম হলে সব ঠিক ওকে। কিন্তু এই যে এটা এটার গোড়া দুইটা আছে, বাকিটা পুরোটাই পড়ে গেছে। দেখি আরো গাছ আছে, সেগুলো দেখাই কি অবস্থা। দর্শক, হিউজ পরিমাণ কিন্তু পড়ে রয়েছে, দেখতেন দেখতে পাচ্ছেন অনেক পড়ছে, অনেক পড়ছে। এটা লটকনের গাছ, এটাও গাছটা ছোট সাইজের, কিন্তু এই জায়গাটা ভরে গেছে, তারপরে হিউজ পরিমাণ পড়ছে। ওই দেখ দেখতে পাচ্ছেন, এই যে একটা ডাল, সর্বোচ্চ বড় ডাল, এই ডোকাটা কিন্তু একবারে সুন্দর হয়েছে, মনে হয় যে আর এক ফিট নিচে মাটি লাগে লাগে দেয়। এই যে একটা দেখেন দর্শক, এই যে এটা ধরবে কিনা জানি না, মুকুল চলে আসছে, এক ইঞ্চি গ্যাপ, মুকুল চলে আসছে, এটা হবে কি জানি না, কিন্তু জায়গা দেখেন অনেকগুলা ভরে গেছে, অনেক ভরে গেছে গাছটাও মাশাল্লাহ। আর একটা একটা গাছ দেখি, খুব দুঃখজনক, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ পড়ছে। এটা ধরে ধরে কি ফালাইছে না কি, এটা পুরো ফাঁকাটা, এটা পুরোটা ফাঁকা হয়ে গেছে, একটাও নেই। এটা কারণটাকে আমি নিজেও বলতে পারছি না। এই গাছটা আর ওই গাছটা, দুইটা গাছ ইউজ পরিমাণ পড়ছে, এত পড়া পড়ছে নিচে, কেউ ধরে ফেল ফালছে না কি, না কেউ দুষ্টামি করছে, না এইভাবে পড়ে যায়, না জাতের ডিফারেন্স আছে, কি কারণ হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।